সাতেও নেই, পাঁচেও নেই। তো এই প্রবাদ বাক্যটিতে হঠাৎ করে সাত এবং পাঁচ এই সংখ্যা দুটিকেই কেন নেওয়া হলো? অন্য কোনো সংখ্যাও তো নেওয়া যেত। তো আসুন আজ আমরা জানব এই প্রবাদটির উৎস সম্বন্ধে, কোথা থেকে এলো এই প্রবাদ বাক্যটি। এই সাত সংখ্যাটি কিন্তু আমরা নানাভাবে ব্যবহার করি আমাদের দৈনন্দিন কথাবার্তায়, যেমন সাত পাকে বাঁধা, সাত জন্ম, সপ্ত সাগর, সপ্ত নদী, নানাভাবে আমাদের সাত সকাল, সাত তাড়াতাড়ি, তো নানাভাবে আমরা সাত সংখ্যাটি ব্যবহার করি। কিন্তু এই প্রবাদটিতে সাত এবং পাঁচ সংখ্যাটি কিভাবে এলো? আসলে এই সংখ্যাটি দুটি এসেছে মহাভারতের সময় থেকে। মহাভারতে যখন অভিমন্যুকে বধ করা হয়েছিল তখন কৌরবদের পক্ষে সাতজন মহারথী অন্যায়ভাবে তাকে বধ করেছিল। তো এখানে এই সপ্ত সংখ্যাটি, সাত সংখ্যাটি ওই অন্যায়ের প্রতীক হিসেবেই ব্যবহার করা হয়। আর এর বিপরীত দিকে পাণ্ডবরা ছিলেন সংখ্যায় পাঁচ এবং তারা ছিলেন ন্যায়, সততা, ধর্মের প্রতীক। তো এই দুটো সংখ্যা থেকেই এখানে এই প্রবাদ বাক্যটিতে সাত এবং পাঁচ সংখ্যাটি ব্যবহার করা হয়। সাতে নেই অর্থাৎ অন্যায় অধর্মের সাথে নেই, পাঁচে নেই অর্থাৎ ধর্ম বা সততার সাথেও নেই, অর্থাৎ তিনি কোনোটাতেই নেই। এবং এটা বোঝানোর জন্যই এই সাতে নেই, পাঁচে নেই বা সাতে পাঁচে নেই মানে প্রবাদটি ব্যবহার করা হয়। ধন্যবাদ।